আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে স্যালাইন দিতে হবে একজনকে সকাল সকাল, তাই উঠে পড়লাম। উঠে তাদের বাড়িতে চলে গেলাম স্যালাইন দেওয়ার জন্য। স্যালাইন দিতে গিয়ে সব কিছু রেডি করলাম। স্যালাইন দিব। আমাকে প্রায় অনেকেই ডাকে, কারণ আমি স্যালাইন একটু ভালোই দিতে পারি। এক এক কাছাতেই স্যালাইন দিতে পারি, এটা আমার সাকসেসনেস। স্যালাইন দেওয়ার জন্য আমি রেডি হচ্ছি, সব কিছু রেডি করছি। স্যালাইন সেট, স্যালাইন সব কিছু ভালো করে দেখে তারপর স্যালাইন রেডি করতেছি। স্যালাইনের ভিতরে ইঞ্জেকশন পোস্ট করে দিলাম। এখন স্যালাইনটা টানিয়ে দিলাম। টানিয়ে দেওয়ার পরে রোগীকে বলতেছি যে স্যালাইন দিতে হবে, তাহলে শুয়ে পড়তে হবে। রোগী রেডি হচ্ছে শুয়ে পড়ার জন্য। তো রোগীকে স্যালাইন দেওয়ার জন্য আমিও প্রস্তুত হচ্ছি। সব কিছু ভালোভাবে রেডি করে স্যালাইন দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। স্যালাইন রেডি করে ফেললাম। স্যালাইন সেট লাগিয়ে দিয়ে তারপর স্যালাইন দেওয়ার জন্য রোগীকে শুয়ে দিলাম। শুয়ে দিয়ে স্যালাইন রোগীকে পুশ করতে হবে, সেই জন্য প্রস্তুতি নেওয়া লাগবে। স্যালাইন দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে রোগী। রোগী একটু ভয় পায়, তারপরও আমি বললাম ভয়ের কিছু নেই, স্যালাইন দেওয়া কিছু না, দিয়ে দেবো এক ইয়েতেই। তারপর রোগী শুয়ে পড়লো। রোগীকে স্যালাইন দেওয়ার জন্য আমি রেডি হচ্ছি, স্যালাইন পুশ করতেছি। আসলে স্যালাইন দেওয়াটা কোনো ব্যাপারই না। স্যালাইন দিয়ে দিলাম রোগীকে। আস্তে ধীরে রোগীকে ভালোভাবে শুয়ে ভালো করে ধরে স্যালাইনটি পুশ করে দিয়ে দিলাম সকাল সকাল রোগীকে। রোগী ভালোভাবে স্যালাইন পেয়ে রোগী তো মহা খুশি, আমিও খুশি রোগীকে স্যালাইন দিতে পারে। আমি আবার বেশি চার্জ নেই না, কারণ এলাকার মানুষ, আমার শুধু মেডিসিনের দামটাই নেই, আমার কোনো এক্সট্রা চার্জ নেই না। এক্সট্রা চার্জ না নেওয়ার কারণে মানুষ বারবার আমাকে ডাকে, অনেকে আমাকে ভালো পায়, তাই আমাকে ডেকে নেয় তাদের স্যালাইন দেওয়ার জন্য। দুর্বলতার স্যালাইন, যাতে তাদের শরীরটা সুস্থ হয়, ভালো থাকে, সেই জন্য আমাকে ডাকে। তো আমিও তাদের ডাকা সাড়া দিয়ে দৌড় করে স্যালাইন দিতে চলে যাই। স্যালাইন সব কিছু রেডি করে ভালোভাবে স্যালাইনটি দিয়ে আমি আবার ফিরে আসি বাড়ির দিকে। তো স্যালাইন সম্পূর্ণ করে ফেললাম। এই স্যালাইনটি ঝুলে গেছে, সম্পূর্ণ স্যালাইন দেওয়া শেষ আমার।